তুমি মা কি করো?
পড়ালেখা করি।
পড়ালেখা করো? সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, লেখো। তুমি ভালো আছো?
না,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। আমার ছোট মেয়ের মনটা আজকে খুবই খারাপ, কারণ সে পড়তে বসতে চাচ্ছে না। লেখাপড়া তো করতেই হবে, কিছু করার নেই। মেয়েকে পড়তে বসিয়ে দিয়ে নিত্যদিনের কাজ শুরু করলাম। কাজ করতে করতে আপনাদের সাথে একটু গল্প করে নিব। মেয়েরও স্কুলের সময় হয়ে যাবে। কোথায় যাও ড্রাইভার? গাড়ি চালাচ্ছ? কোথায় যাও গাড়ি চালিয়ে? ওকে, আল্লাহ হাফেজ। এটা আবার কি দেখছো ব্রাশ করতে করতে? কিভাবে ব্রাশ করতে হয় দেখেছো? প্রতিদিন কয়বার ব্রাশ করতে হয়?
একবার।
নো, দুইবার।
দুইবার।
একবার সকালে ঘুম থেকে উঠে, একবার রাতে ঘুমাতে যাওয়ার আগে। ওকে, হ্যাঁ, তাড়াতাড়ি ব্রাশ করো, আমরা গোসল করবো, স্কুলের সময় হয়ে যাচ্ছে। হ্যাঁ, তুমি করো সুন্দর করে।
মা, এখন আমার এখন ব্রাশ শেষ।
আচ্ছা, ক্লিন করো, ভালো করে কুলি করো। হ্যাঁ, আবার করো। দাঁড়া, মা তোমাকে হেল্প করছি, নাও। মা আবার তোমাকে হেল্প করছি। হয়েছে।
Rainbow, rainbow.
ঠিক আছে, তুমি এটা দেখো, মা তোমার টিফিন রেডি করি, হ্যাঁ? হাজার ব্যস্ততার মাঝেও ঘরের কত কাজ, কাজ করতে করতে আজকে আপনাদের সাথে আল্লাহ 99 নামের একটি নামের ফজিলত নিয়ে জানাবো। ছেলে মেয়ের জন্য আমরা কত কিছু না করি। এই আল্লাহ 99 নামের মধ্যে একটি ফজিলতপূর্ণ নাম আছে, যেই নামটি পড়ে আমাদের সন্তানদেরকে ফু দিলে আল্লাহ সকল বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত করবে ইনশাল্লাহ। নামটি হলো ইয়া হাফিজু। ইয়া হাফিজু। এই নামটি 11 বার পড়ে বাচ্চাদের ফু দিলে নিশ্চয়ই আল্লাহ সকল বালা মুসিবত থেকে বাচ্চাদেরকে হেফাজত করবে।
ও সকল কাজের ফাঁকে মেয়ের টিফিন রেডি করে দিলাম। মেয়ের স্কুলের সময় হয়ে যাচ্ছে। লেখাপড়ার যেহেতু একটু চাপ, এই বয়সে এসে খেলাধুলার পাশাপাশি লেখাপড়াটাও বুঝিয়ে শিখিয়ে নিতে হবে।
মাশাআল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে যাবে?
হ্যাঁ।
দিয়ে দাও আল্লাহ হাফেজ।
সবাই আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ। সবাইকে দোয়া করতে বলো।
আল্লাহ হাফেজ। সবাইকে দোয়া করতে বলো।
সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমার সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।